এশায়ের নিয়ে সবচেয়ে মাথা ব্যথা মমতা ব্যানার্জির বললেন অর্জুন সিং এশআর নিয়ে সবচেয়ে বেশি মাথা ব্যথা মমতা ব্যানার্জির বৃহস্পতিবার রাতে সন্ধ্যেই শ্যামনগর নতুন গ্রাম বাজার মোড়ে দুর্গাপুজো উপলক্ষে শাড়ি প্রদান অনুষ্ঠানে যোগ দিয়ে এমনটাই বললেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং তিনি বলেন মমতা ব্যানার্জির মাথা ব্যথার কারণ একটাই এসআইআর হলে ভোটার তালিকা থেকে ভুয়ো ভোটারদের নাম বাদ যাবে ভুয়ো ভোটারদের নিয়ে তার বক্তব্য যাদের বয়স একশো বছর কিংবা একশো বছর তারাও নাকি বাংলায় বেঁচে আছেন এবং ফটো দিচ্ছেন রাজ্যের শিল্পের রুগ্ন দশা নিয়ে ঘাসফুলের সরকারকে নিশানা করে পদ্ম শিবিরের লড়াকু নেতা অর্জুন সিং বলেন রাজ্যের সমস্ত শিল্পতালু শ্মশানে পরিণত হয়েছে তৃণমূল সরকারের জামানায় বাংলায় একটাও নতুন কারখানা গড়ে ওঠেনি তার দাবি কেন্দ্রীয় সরকার উন্নয়ন খাতে বাংলায় টাকা পাঠাচ্ছে কিন্তু সেই টাকা হরিলুট হয়ে যাচ্ছে উক্ত সেবামূলক কর্মসূচিতে এদিন হাজির ছিলেন ভাটপাড়া পুরসভার দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সত্যেন রায় প্রাক্তন কাউন্সিলর নির্মল দাস বিজেপি নেতা প্রিয়াঙ্ক পাণ্ডে সঞ্জয় সিং শ্যামল পাত্র শিক্ষক নেতা সুপ্রিয় বিশ্বাস বিপ্লব ঘোষ অভিজিৎ দাস সুতোপা মণ্ডল প্রমুখ ব্যারাকপুর থেকে বিশ্বজিৎনাথের রিপোর্ট বাংলা চলে নেই এই সরকার ইন্ডাস্ট্রি আনতে পারছে না মানুষের পাশে দাঁড়াতে পারছে না মানুষের দিতে পারছে না কেন্দ্রীয় সরকার যে

এক সময় সারা ভারতবর্ষের মানুষ ট্রিটমেন্ট করার জন্যে চেক আপ করার জন্য নিজেকে সুস্থ রাখার জন্যে এই পশ্চিমবঙ্গ কলকাতাতে আসতো আজকে দেখবেন